এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তার ছিল একটি পোষা ছাগল। ছাগলটি সারাদিন মাঠে চড়ত আর সন্ধ্যা বাড়ি ফিরে আসত। এইভাবেই দিন কাটছিল। একদিন ছাগলটি সন্ধ্যাবেলায় বাড়ি ফিরতে দেরি করে। বৃদ্ধা খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি খুঁজতে বের হন। খুঁজতে খুঁজতে তিনি মাঠের এক কোণে একটা শিয়ালের গর্ত দেখতে পান। গর্তের কাছে গিয়ে তিনি দেখেন যে শিয়াল তার গর্তের মুখে শুয়ে আছে আর তার ছাগলটি গর্তের ভেতরে আটকে পড়েছে। বৃদ্ধা শিয়ালকে বলেন, ও শিয়াল, আমার ছাগলকে ছেড়ে দাও। শিয়াল বলে, আমি কেন তোমার ছাগলকে ছেড়ে দেব? আমি তো তাকে ধরেছি। বৃদ্ধা বলেন, যদি তুমি আমার ছাগলকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে একটা মিষ্টি পিঠে খেতে দেব। শিয়াল লোভী হয়ে বলে, ঠিক আছে, আমি তোমার ছাগলকে ছেড়ে দেব, কিন্তু তুমি আমাকে পিঠেটা দেবে। বৃদ্ধা খুশি হয়ে বলেন, আমি অবশ্যই দেব। শিয়াল তখন গর্তের মুখ থেকে সরে দাঁড়ায়। ছাগলটি গর্তে থেকে বের হয়ে দৌড়ে বৃদ্ধার কাছে চলে আসে।